সেই বিখ্যাত ডায়লগ মনে পড়ে যাচ্ছে, মাস্টার মশাই আপনি কিন্তু কিছুই দেখেননি। হুম, সেই সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটা সিনেমা, সিনেমার নাম আতঙ্ক। কেন এই কথাটা বলছি, মাস্টার মশাই আপনি কিন্তু কিছুই দেখেননি। এই যে মাস্টার মশাই মাস্টার মশাই মাস্টার মশাই একটা content হয়েছে টিনাকে ঘিরে। কে এই মাস্টার মশাই? এই মাস্টার মশাই হচ্ছেন টিনার ফ্ল্যাটের ওনার। হুম, যে ফ্ল্যাটটা টিনা ভাড়া নিয়েছে। মানে কন্ট্রোভার্সিটা ওয়াইটির প্ল্যাটফর্মে কোন লেভেলে চলে গেছে, মানে ভাবা যায়? একটা মেয়ে একটা ফ্ল্যাট রেন্টে নিয়েছে থাকবে বলে, সে তার মতো থাকবে, কিছুদিন পরে তার যদি ছেলে চলে আসে তাহলে তার ছেলেকে সেখানে সে রাখবে, সে তার মতো লাইফটা লিড করবে বলে একটা ফ্ল্যাট সে ভাড়া নিয়েছে। আমি আমার লাস্ট ভিডিওতেও বলেছি, একটা ডেলি ব্লগারের একটা ভালো জায়গায় থাকলে তার ভিডিওটাও সুন্দর হয়, ঠিক আছে? একটা ভালো ফ্ল্যাট বা ভালো একটা রান্নাঘর, একটা ডেলি ব্লগিং এর একটা পার্ট কিন্তু রান্না, সেটা হয়, তারপরে লাইফস্টাইলটাও সুন্দর করে দেখাতে পারে, হয়। এবার অনেকে বলবে কেন ওর বাড়ি থেকে কি হয় না? হ্যাঁ হয়, বাড়ি থেকেও কেন হবে না, কিন্তু সেখানে একটা বাধ্যবাধকতা অনেক সময় থাকতে পারে, ঠিক আছে? এবার সেটা ও জানবে, এটা আমি আমার ধারণার মানে ধারণার ভিত্তিতে বলছি যে একটা ঝা চকচকে ব্যাপার স্যাপার মানুষ দেখতে ভালোবাসে, একটু চকচকে সব কিছু থাকলে ভিডিওগুলো সুন্দর হয়, ঠিক আছে? হয়তো সেই কারণেই নিয়েছে, হয়তো একটু নিজের মতো নিজে থাকবে বলেই নিয়েছে। একটা মেয়ে মানেই সবসময় সেই বাপের বাড়ি অথবা স্বামীর বাড়ি এরকম ভাবেই থাকতে হবে এরকম কোনো মানে নেই। চাকরি সূত্রেও অনেক মানুষ কিন্তু নিজের মতো করে থাকে, হুম, বাড়ি থেকে দূরে গিয়ে নিজের মতো করে একটা ফ্ল্যাটের ভাড়া নিয়ে থাকে, এরকম অনেক মানুষই আছে। উইকেন্ডে বাড়িতে আসে, আমি কালকেও ভিডিওতে বলেছি। তো এই ফ্ল্যাট নিয়ে যে জিনিসগুলো হচ্ছে, যে controversy গুলো হচ্ছে, আমি না অবাক হয়ে যাচ্ছি, অবাক। মানে যেটাকে বলা হয় যে আউট অফ কনটেক্সট, মানে অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় কিছু কথাবার্তা। মানে কি এটা, কি এটাকে এটাকে কন্ট্রোভার্সির নাম দেওয়া হচ্ছে? হ্যাঁ, আবার বলা হচ্ছে, দেখছি আমি, মানে বুঝতেই পারছো টুনটুনি, এইভাবেই বললাম, উনি এমন কিছু কিছু কথা মানে এনেছেন এই ফ্ল্যাটকে কেন্দ্র করে, এখন সেইগুলোকে ধামা চাপা দেওয়া চাপা দেওয়ার জন্য উনি ওই ল্যান্ডলর্ডকে, হুম, ওই ফ্ল্যাটের ওনারকে রীতিমতো শাসাচ্ছে। এই কথাটা আপনি যদি বলেন আপনার ঠোঁট কাঁপবে, আপনি আপনার স্টেটমেন্ট চেঞ্জ করছেন, আমি মিথ্যা নই। মানে চিন্তা করো, প্রথম থেকেই উনি কারুর শোনা কথায় একটা content বানিয়ে ফেললেন, একটা ভিডিও বানিয়ে ফেললেন শোনা কথায় কিন্তু, যে ওই এগ্রিমেন্টে টিনা বলেছে নিঃসন্তান ও, হুম, আরো অনেক কিছু ব্লা ব্লা ব্লা, মানে সেই এগ্রিমেন্টে ইয়ে করেছে। তারপরে এই ফোন করাকরি শুরু হয়, মানে যে এখানে বিজ্ঞাপনটা দেওয়া হয়েছিল সেখান থেকে নাম্বার কালেক্ট করে, মানে কতটা ডেসপারেট এরা, মানে যেটা কাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাজ যে ভিডিও টু ভিডিও করব, সেটা না করে কতটা কতটা ডেসপারেট এবং কি এরা, মানে কারুর পার্সোনাল স্পেস বলে কিচ্ছু নেই, যেখানে চাইবে সেখানেই ঢুকে পড়বে। এবং আর একজনকে দেখছি, আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখছি যে কিনা টিনার এগেনস্টে ভিডিও করে, সে দেখি বলছে যে যেরকম রিপোর্টাররা নিউজ কালেক্ট করে করে নিউজ দেয়, পাবলিককে নিউজ দেয়, সেই রকমই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাবলিক ডিমান্ডে অনেক সময় নিউজ কালেক্ট করে। হুম, সে অথেন্টিক নিউজ, তার ভাষায় অথেন্টিক নিউজ কালেক্ট করে এবং সেটা পরিবেশন করে ভিউয়ার্সদের কাছে। এবার যার ভালো লাগে সে দেখে, যার ভালো লাগে না সে দেখে না। ব্যাপারটা হচ্ছে রিপোর্টারের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তো তুলনাই করা যায় না, কারণ তাদের ওই কাজটার একটা লাইসেন্স আছে, তারা অথরাইজড, আমরা এটা নই। একটা কন্ট্রোভার্সি ভিডিও করতে এসে, একটা সমালোচনা বা বিতর্ক এটা করতে এসে আমরা এই রকম কাজ করতে পারি না। একটা নাম্বার কালেক্ট করে, এটা তো সত্যি কথা বলতে একটা ইল্লিগাল কাজ। আমি কারুর ব্যক্তিগত ইনফরমেশন কেন কালেক্ট করব ফোন করে? হ্যাঁ, তার এগ্রিমেন্টে কি আছে না আছে। এবার যাই হোক, তাকে ফোন করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং এখন দাবি করা হচ্ছে যে সেই মাস্টার মশাই নাকি প্রথমে, মানে এই ওনার প্রথমে বলেছিল যে এই টিনা নিঃসন্তান বলেছে নিজেকে, তারপরে ওই মানে ওই সরকার বাবুকে নিয়ে গেছিল, তাকে দাদার পরিচয় দিয়েছে বা এরকম কিছু একটা, বা হাজবেন্ড বোধহয় বাইরে আছে, এরকম কিছু একটা বলেছে, ভজকট সব ব্যাপার স্যাপার। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন করবার পরে উনি আবার ওনার স্টেটমেন্টটা চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে। সেটা আবার লোকের বক্তব্য কি যে এইটা চাপ দিয়ে, সেটা আবার বলা হচ্ছে ধারণা, এটা চাপ দিয়ে ভয় দেখিয়ে ওনারকে এই স্টেটমেন্টটা চেঞ্জ করতে বলা হয়েছে। মানে ভাবা যায়, মানে ভাড়াটে বাড়িওয়ালার ভয় পায়, এখানে বলা হচ্ছে যে ভাড়াটে এমনই ভাড়াটে যে সেই ভাড়াটেকে ভয় পাচ্ছে বাড়িওয়ালা, মানে বেসলেস। রূপকথার গল্প হয় না, মনে হচ্ছে কি রূপকথার গল্প শুনছি, যার আগামাথা। হ্যাঁ, রূপকথার গল্প শুনতে খুব ভালো লাগে কিন্তু বেশ মানে অনেক রকম রসে পরিপূর্ণ, তো সেই জন্য রূপকথার গল্প যেটা অ্যাকচুয়ালি আছে সেগুলো শুনতে ভালোই লাগে। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে যে একটা মানুষের মানে জীবন নিয়ে রূপকথার গল্প তৈরি করা হচ্ছে, যে মানুষটা কিন্তু রূপকথার গল্পের মধ্যে প্রেজেন্ট নেই, তাহলে বুঝতে পারছো তার জীবনটা কিভাবে টালমাটাল কন্ডিশনে চলে যাবে। একটা মানুষ যে রিয়েল লাইফে মানে লাইফ লিড করছে, তাকে নিয়ে আগডুম বাগডুম গল্প যদি ফাঁদা হয় সোশ্যাল প্ল্যাটফর্মে, তাহলে তার জীবনটা মানে কি দুর্বিষহ হয়ে যেতে পারে। হুম, ভাবা যায় কি দুর্বিষহ করে দিচ্ছে এরা। তার অপরাধ কি? মানে সে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে চেয়েছে, এটা তার অপরাধ। যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of K K, আমি কোয়েল। তো যেটা দেখলাম যে এই যে একটা ফেক নিউজ নিয়ে content বানানো হয়েছিল, এবার সেটাকে জাস্টিফাই করতে এই ল্যান্ডলর্ড লর্ডকে ইনডাইরেক্টলি বেশ ধমক চমক দিয়ে ভিডিও করা হচ্ছে। বুঝতে পারছি না, উনি কিন্তু ওয়াইটির প্ল্যাটফর্মে নেই, মানে এটা অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের একটা আইওয়াশ করা হচ্ছে যে আমি কিন্তু স্পষ্ট কথা বলতে পিছপা হই না, দেখছো তো কিরকম বেশ জোর গলায় কিন্তু আমি আমার কথাটা বলছি। হুম, আমি কিন্তু মিথ্যা যে কথা বলিনি সেটা এটাই প্রমাণ। আমি যদি মিথ্যা কথা বলতাম তাহলে তো আমি পিছিয়ে যেতাম। দেখছো মাস্টার মশাই, মাস্টার মশাই আপনি কিন্তু ভুল বলছেন। এই কথাটা বলা মানে হচ্ছে আমি জোর দিয়ে এটা দেখাতে চাইছি, মানে আন্ডারলাইন করে দেখাতে চাইছি যে আমি কথাগুলো ফেক বলিনি। হুম, অনেকে বলছে এই কথাটা, এবং যিনি এই নিউজগুলো নিয়ে ভিডিও করেছেন ফেক নিউজ, তারা উনি বলছেন যে আমার স্বার্থ কি, এবং ওনাকে সাপোর্ট করে অনেকে বলছে ওনার স্বার্থ কি। আরে স্বার্থ হচ্ছে ভিউজ, ওয়াইটির প্ল্যাটফর্মে আবার কি স্বার্থ হবে? আগে ঠিক যেভাবে টিনাকে নিয়ে ফেক নিউজ বানিয়ে ভিডিও করা হয়েছিল, সেটা কিসের জন্য করা হয়েছিল? ভিউজ, ভিউজের জন্য। কোথায় আজ পর্যন্ত বলো তো যে এই যে একটা কথা হয়েছিল যে টিনার বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, ঠিক আছে, মানে এই সরকারের সাথে বিয়ে থা হয়ে গেছে, এরকম টাইপেরও কথা হয়েছিল, সেই প্রমাণ আজ পর্যন্ত কেউ দেখাতে পারলো? হুম, এই যে কথায় কথায় বলা হয় বাপের বাড়ির সাথে সম্পর্ক ওর ভালো নয়, হুম, একটা সময় বলা হয়েছিল বাপের বাড়িতে ওকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই যে বলা হয় ওর দাদার সাথে সম্পর্ক ভালো নয়, ওর বৌদির সাথে সম্পর্ক ভালো নয়, সেটা মনে হয় ওর ভিডিও দেখে, কিন্তু বলে দেওয়া হয়। এই যে ওকে সহ্য করতে পারে না, টিনাকে সহ্য করতে পারে না, আমি গতকাল লেট ভিডিওতেও বলেছি কথাটা, যে এইটাও পর্যন্ত বলা হয় ওর দাদা ওকে সহ্য করতে পারে না, তাই জন্য ফ্ল্যাট নিয়ে চলে গেছে। বলো তো এইগুলোর কোনো মানে প্রমাণ আছে কি? মানে এই যে একটা ধারণার বশে ভিডিও করে ফেলা এবং একটা ভিডিও করে পাবলিককে যে এই টাইপের খবরগুলো ছড়িয়ে দেওয়া, এটার পেছনে কি কারণ? ভিউজ, ভিউজ আর কিচ্ছু না। মানুষ ওই ভেতরের খবর, পাবলিক ভেতরের খবর জানতে চায়। আর এরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা মনে করে এই ভেতরের খবর দিচ্ছে, মানে খাটনি ছাড়া ভিডিও, ভিডিও দেখে ভিডিও বানাবার থেকেও আমি যদি এমন কিছু এক্সেপশনাল নিউজ নিয়ে আসি তাহলে লোকে খাবে বেশি, কারণ মানুষের ওই যে একটা জিনিস ভেতরের খবর। ভাবতে পারছো? আমি এখানে একটা কমেন্ট দেব, আমি এদেরই একজনের আর কি, যারা এই টিনার এগেনস্ট এই ফ্ল্যাট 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 নিয়ে মানে জঘন্য থেকে জঘন্যতম ভিডিও করে যাচ্ছে, তাদেরই কারুর একজনের কমেন্ট বক্স থেকে এই কমেন্টটা আমি তুলে এনেছি। মানে এই টাইপের ভিডিওগুলো করবার জন্য মানুষের মনের মধ্যে কতটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, একটু খালি কমেন্টটা পড়বে। একজন বলছে, হ্যাঁ, মানে এখতিয়ারের বাইরে কিছু করার নেই, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমরা যদি এরকম টাইপের কথাবার্তা সোশ্যাল প্ল্যাটফর্মে বসে দিনের পর দিন করতে থাকি না, যারা খুব হয়তো সিম্পল ভাবে ব্যাপারটাকে দেখতো তারাও হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে দেখবে। আমি বলছি না যে এই এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখেই এই মানুষটা এরকম টাইপের কথা বলেছে, কিন্তু এরকম হতেও পারে, একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে। হুম, মানে এই ভিউয়ার বলছে যে এই যে ফ্ল্যাট সেক্রেটারিকে ফ্ল্যাট সেক্রেটারিকে যেখানে মানে এই টিনা যে মানে ফ্ল্যাটটা নিয়েছে যার কাছ থেকে, যে মালিকের কাছ থেকে, সেই যে কমিটি আছে সেখানে ফ্ল্যাটের একটা কমিটি থাকে তো, ওখানে ফ্ল্যাট সেক্রেটারিকে একটা ফেক কোনো নাম দিয়ে একটা লেটার করতে, সেটা লেটারটা করে এই পুরো বিষয়টা মানে টিনার যে ব্যক্তিগত জীবন এবং এই যে কি কারণে ও ফ্ল্যাটটা নিয়েছে, মানে যেটা ওর নামে রটানো হচ্ছে, অয়ো হাউস করবে, অয়ো হাউস করবে, হ্যাঁ, তো সেই সব ডিটেলসগুলো দিয়ে এই একটা চিঠি করতে, তাহলে পরে ফ্ল্যাট সেক্রেটারি আর কিন্তু চাপ সৃষ্টি করবে ফ্ল্যাট ওনারের ওপর, তাহলে কিন্তু ফ্ল্যাট ওনার ওকে আর ভাড়া দেবে না, বা মানে পুরো আসল ব্যাপার ট্যাপারগুলো সামনে নিয়ে চলে আসবে। এটাই মানে মেন বোঝা যাচ্ছে এই কমেন্টের মাধ্যমে। মানে ভাবতে পারছো মানুষ কত দূর চলে গেছে, যেটা আমার করবার কথাই নয়। আমি কেন করব অন্যের ব্যক্তিগত জীবনের মধ্যে? যতটুকু দেখছো, আমরা তো চিনি এদেরকে ডেলি ব্লগার হিসাবে, তুমি যতটুকু দেখছো সেটা বলো না। এই যেমন সেদিনকে কমেন্ট সেকশনে, টিনার ভিডিওর কমেন্ট সেকশনে দেখলাম ওই ডিম ভাগাভাগি নিয়ে, হ্যাঁ ওই ডিম খাওয়া নিয়ে বৌদি বোধহয় ভাঙা ডিমটা নিয়েছে, সেটা একটা কমেন্ট সেকশনে একজন লিখেছে। তো সেটা নিয়ে ভিডিও করো ঠিক আছে, হ্যাঁ নেগেটিভ ভিডিওই করো সেটা নিয়ে ঠিক আছে।
এই যেমন আজকে ওই কথায় কথায় টিনা যে বলে পাগলা পাগলি পাগলা পাগলি, সেটা নিয়ে কেউ বলছে, সেটা ঠিক আছে, যেটা ভিডিওতে দেখছো সেটাকে নিয়ে ক্রিটিসাইজ করো, যেটা দেখছো না সেটাকে নিয়ে কেন করছো? মানে ভিউজের এত কাঙালিপনা, আমি অবাক হয়ে গেলাম। ওই মানে ওই টুনির টুনটুনি এমন একটা কথা বলছে আজকে, মানে কি ভাই, কি এরা ডিটেকটিভ। হ্যাঁ, বলছে রথের মেলা বসেছে, মানে যেখানে ফ্ল্যাটটা কিনেছে, এই সরি কিনেছে বলছি, ভাড়া নিয়েছে, টিনা যেখানে ভাড়া নিয়েছে সেখানে রথের মেলা হয় এবং সেই রথের মেলায় যথেষ্ট ভিড় হয়, পপুলার সেই রথের মেলা। সেই রথের মেলায় টপ ফ্লোরে, মানে ওইখানে ওই ফ্ল্যাটটা কেউ খেয়াল করেছে যে টপ ফ্লোরে যেখানে ফ্ল্যাটটা রয়েছে টিনার, মানে এরপরে যেটা হবে আমার মনে হচ্ছে লোকে তো ক্যামেরা ট্যামেরা নিয়ে ওই টিনার বাড়ি চলে যাবে। মোটামুটি কিছু controversy ক্রিয়েটার মানে পাবলিককে এমনভাবে ইনফ্লুয়েন্স করছে যে সত্যিই কিন্তু টিনার ওই ফ্ল্যাটে মানে বসবাস করা দুর্বিষহ হয়ে যাবে, যা করছে এরা, যা করছে এরা। মানে এবার বক্তব্য কি, যে কিছু মানুষ বোধহয় দেখেছে ওখানে যে টপ ফ্লোরে বেডরুমে, মানে ভাবো নিচ থেকে বসে বুঝে গেল যে কোথায় রুমে, বেডরুমে জ্বলছে আলো না কিচেনে জ্বলছে, মানে ওইখানে সে আছে এবং সেখানে ধারণা কি কার সাথে আছে না ওই সরকারের সাথে আছে, মানে বুঝতে পারছো? সেটাও একটা ভিডিওর content, একটা পার্ট, ভিডিওর মধ্যে একটা পার্ট, যে এটা ধরে মানে নিজের কথাকে জাস্টিফাই করাবার জন্য, মানুষের কাছে সত্যি প্রমাণ করবার জন্য কতটা একটা controversy ক্রিয়েটার নিচে নামতে পারে। লাইট জ্বলছে মানে ওখানে কেউ ছিল, কেন এমনিতে লাইট জ্বলতে পারে না? আর ওখানে কেউ ছিল মানে ওই যে ছিল তার কি মানে আছে? অন্য কেউ তো থাকতে পারে, ওদের বাড়ির কেউ গিয়ে তো থাকতে পারে। আমি তো বুঝতে পারলাম না এই কথাটার লজিকটা কোথায়। আর সেটা ছেড়ে দাও, আমরা অনেক সময় বাড়ু বাড়িতে ভ্যালুয়েবল জিনিস কিছু থাকলে বাড়ি থেকে বের হওয়ার সময় অনেক সময় লাইট জ্বালিয়ে যাই। এটা আমিই করি আমাদের বাড়িতে, আমার বাড়িতেই আমি করি। আমি যদি কোনো সময় বাড়িতে ধরো আসতে পারবো না, রাতে আসতে পারবো না, বা বাইরে কোথাও যাব হয়তো দুদিন তিন দিনের জন্য, প্রচুর লং স্টে হলে সেটা করি, করা হয় না, কাউকে না কাউকে বলে যাই যে একটু খেয়াল রাখতে, ঠিক আছে? কিন্তু ধরো দুদিনের জন্য, সিম্পল আমি বলে দিচ্ছি, দুদিনের জন্য তিন দিনের জন্য কোথায়, এই তো এই যে মন্দারমণি গেছিলাম তখনই করে গেছিলাম, যে ঘরে ঠাকুর আছে সেই জায়গায় লাইট জ্বালিয়ে চলে গেছি, ঠিক আছে? এবার শুধু কিন্তু ঠাকুর আছে বলেই যে লাইট জ্বালানো আছে সেটা নয়, কারণটা এইটাই যে লাইটটা জ্বললে কেউ ভাববে বাড়িতে লোক আছে, এটা অ্যাকচুয়ালি সেফটির কথা ভেবে, মানে চোর টোর যেন কেউ না আসে। চোর টোরের কথা এবার কি আসছে, লোকে কি বাড়িতে বাইরে থেকে তালা দেখলেই তো বুঝতে পেরে যাবে যে কি কেউ নেই, কেউ নেই এটা ভাববে তো। কিন্তু লাইটটা জ্বললে অনেক সময় এটা মনে হতে পারে, এটা আমার মাই আমাকে বলে, লাইটটা জ্বললে এটা মনে হতে পারে যে দূরে কোথাও যায়নি, কাছাকাছি আছে। এই হচ্ছে সাইকোলজি। এটা ভেবেই যে টিনা লাইটটা জ্বালিয়ে যায়নি তার কোনো মানে নেই। হতেই পারে নতুন ফ্ল্যাট নিয়েছে, অনেক জিনিসপত্র নিয়ে এসে এসে রাখছে সেখানে, সেই চিন্তা থেকে হয়তো করেছে। সেটাকে বানিয়ে দিল যে ও কারুর সাথে ছিল। মানে ভাবতে পারো একটা মেয়েকে এরা কি করতে চায়? মানে মেয়েটা কি মানে মরে গেলে এদের শান্তি হবে? হ্যাঁ, মানে এরা কতটা নিচে নামবে, আর কতটা নিচে নামবে? একটা জীবনে তা সে একটা ভুল করেছে, সেটাকে সে রেকটিফাইও করেছে, হ্যাঁ রেকটিফাইও করেছে। সে বারবার বলছে যে যে মানুষটাকে ঘিরে এত কথা, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। যদি সত্যি করেই সম্পর্ক থাকতো তাহলে পরে তো আসতো সামনে। যেভাবে ওর পিছনে স্পাইং হচ্ছে তাহলে তো চলেই আসতো, চলেই আসতো, তাই না? তাহলে ও তো সেই চিন্তাটা করতো যে আমি মিথ্যা বলে আমার লাভ নেই, আগে কি হয়েছে না হয়েছে ছাড়ো সেসব। তারপরেও একটা বেসলেস কথা নিয়ে flat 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 continuous একটা আজে বাজে content বানিয়ে ভিডিও করা হচ্ছে। আবার বলছে আমার কি স্বার্থ আছে? আরে ভিউজ, ভিউজের কাঙাল, আর কিচ্ছু না। যাই হোক, আর কিছু বলার নেই। খুব বাজে লাগছে বিষয়টা, ভীষণ বাজে লাগছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের। চলো টাটা।